রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান দুর্ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হারুনুর রশিদ খোকা। সঞ্চালনায় ছিলেন হাজী জহিরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুরাগ থানা বিএনপি সদস্য রিপন ইসলামের আয়োজনে আজকের এই মাইলস্টোনে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমাদের কোমলমতি শিশুদের মৃত্যুবরণ করেছে, তারই উপলক্ষে আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত আছেন আমাদের তুরাগ থানা বিএনপি নেতৃবৃন্দ, মাইলস্টোন কর্তৃপক্ষ এবং আমার সামনে উপস্থিত আমার তুরাগ থানা বিএনপি নেতৃবৃন্দ এবং আমার এই এলাকার ভোটারগণ এবং মাইলস্টোনের কোমলমতি শিশু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে বক্তব্য দিতে চাচ্ছি না, যেহেতু জোহরের পর খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই ক্ষুধার্ত। আমি শুধু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ছোট ছোট বাচ্চারা এই সামনে শুনে, এই আল্লাহ যে এদেরকে বাঁচায় রাখছে, এই জন্য আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে দুর্ঘটনা ঘটছে, শত শত লোক মারা যেতে পারতো। আল্লাহ এই বাচ্চারা, তোমরা যারা আছো, তোমাদের কথা উদ্দেশ্যে বলছি, আল্লাহ যেন তোমাদেরকে বাঁচায় রাখছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি বিশ্বাস করি, বিমান বাহিনী যদি তারা সতর্ক থাকতো, আমরা পাশে অনেকে অনেকে দোষ দিচ্ছি, কিন্তু বিমান বাহিনী যদি সতর্ক থাকতো, তারা যদি এই গণবসতিপূর্ণ এলাকা দিয়ে বিমান চলাচল না করাইতো, তাহলে আমার বিশ্বাস এই ধরনের একটা জঘন্যতম যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা হতো না। যদিও এটা অ্যাক্সিডেন্টই, কিন্তু আরও সতর্ক থাকা উচিত ছিল। আমরা তাদেরকে আহ্বান করব আগামীতে যেন এই এলাকা দিয়া উড্ডয়ন এবং অবতরণ বিমানের যে শিক্ষানবিশরা আছে, বিমান চালানোর শিক্ষা গ্রহণ করতেছে, তারা যেন এই এলাকায় বিমান চালনার প্রশিক্ষণটা এখানে না নেয়, অন্যত্র নেওয়া উচিত। এটা আমার আহ্বান থাকবে বিমান বাহিনীর প্রতি। এবং আরেকটা আহ্বান থাকবে, যারা অকালে মৃত্যুবরণ করেছে তাদেরকে যেন উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। এটা আমাদের বিএনপির পক্ষ থেকে এবং এই দেশবাসীর পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আসলে এই দুঃখের যে যার বাচ্চা গেছে, যার সন্তান গেছে, যার পেটের বাচ্চারা নিহত হয়েছে, তারটা কিন্তু সেই বুঝে। আমরা যতই বলি, আমরা কান্না করতেছি, আমরা দোয়া করতেছি, আমরা হয়তো তাদের পাশে আসছি, কিন্তু যার ক্ষতি হয়েছে তারটা সেই বুঝে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে এই পরিবার থেকে বাচ্চাগুলো নিহত হয়েছে, এই পরিবারের বাপ মাকে যেন আল্লাহ শক্তি দেয়, ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় এবং এই বাচ্চাগুলোকে যেন আল্লাহ বেহেশত নসিব করে।
আর এই এলাকায় আর এই ধরনের ঘটনা যেন না ঘটে, আমি আবারও বলছি, বিমান বাহিনীকে আপনারা আপনাদের বিমান প্রশিক্ষণ দিবেন, এটাই স্বাভাবিক। বিমান প্রশিক্ষণকালে অ্যাক্সিডেন্ট হবে, এটাও স্বাভাবিক। এটা আপনার দূরত্ব যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা না, যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে করেন, তাহলে এই সমস্ত দুর্ঘটনা হলেও আমাদের অনেক প্রাণহানি আমরা এড়াইতে পারবো। বন্ধুগণ, দীর্ঘ 17 বছর আপনারা কষ্ট করেছেন এই এলাকায় যারা আপনারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, দীর্ঘ 17 বছর আপনারা কষ্ট করেছেন এই জালিম সরকারের অত্যাচারে। আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা অনেক জীবন গেছে, কিন্তু এই মাইলস্টোনের ছাত্ররা ইন্তেকাল করেছেন। আবার দীর্ঘ 17 বছর শতে শতে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা এই কষ্ট ভুলে যেতে চাই না। আমরা আমাদের মনে আছে, আমাদেরকে কষ্ট দিয়েছে, আমাদের নামে হাজার হাজার মামলা হয়েছে, আমার নেত্রী খালেদা জিয়ার নামে মামলা হয়েছে, তারেক রহমান সাহেবের নামে মামলা হয়েছে। যে অন্যায়গুলি করেছে, যে জুলুমগুলো করেছে, আমরা কি ভুলে গেছি এগুলো? আমরা ভুলে নাই, কিন্তু আমরা সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা আগাইতে চাই। আমরা ওই ধরনের ভুল করবো না। সেই শেখ হাসিনা যে অন্যায় করেছে, আমরা এই ভুলগুলো করতে চাই না। শেখ হাসিনার লোকজন যে আমার সেগুন সাহেব বলেছে, এই এলাকায় চাঁদাবাজির কিছু কথা শোনা যাচ্ছে, আমরা ওই ধরনের কাজগুলো করতে চাই না। যে অন্যায় আওয়ামী লীগ করেছে আমরা সেই অন্যায় করবো না, যে অত্যাচার আওয়ামী লীগ করেছে আমরা সেই অত্যাচার করবো না। তবে হ্যাঁ, যারা অন্যায় করছে, যারা আমাদেরকে কষ্ট দিয়েছে, স্পেসিফিক্যালি যারা জড়িত, তাদেরকে আমরা একটা ছাড়বো না। অন্যায়ের বিচার যদি না করি, অন্যায় যদি বিচার না করি, তাহলে অন্যায় যদি সহ্য করি তাহলে সমান অপরাধী। যারা অন্যায় করে তাদেরকে ছাড়বো না। আর আমাদের নেতাকর্মীরা যারা আছেন, আপনাদের কাছে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আওয়ামী লীগের আচরণের মতো আপনারা আচরণ করবেন না। জনগণ যেন আপনাদের আচরণে না বলে যে আওয়ামী লীগ যা করেছে বিএনপি তাই করতেছে, এই ধরনের কাজ আমরা করব না। আপনারা সতর্ক হয়ে যান। আমরা ইতিমধ্যে যে আমাদের শেখন সাহেব বলেছে, দু একটা যারা বিচ্ছিন্নভাবে শোনা যাচ্ছে যে চাঁদাবাজির কথা শোনা যাচ্ছে, কিন্তু আমাদের বিএনপির প্রকৃত বিএনপির যা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিকরা কিন্তু এই ধরনের কাজ করতে পারে না। যারা দীর্ঘ 17 বছর আমাদের সঙ্গে ছিল না, নতুন হাইব্রিড বিএনপি হওয়ার চেষ্টা করতেছে, আমাদের দলে অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে, তারা এই সমস্ত অন্যায় করে বিএনপির ধারে এই অন্যায়গুলো চাপায় দেওয়ার জন্য চেষ্টা করবে। আপনারা সতর্ক থাকলে কোনো অবস্থাতে আমরা তাদেরকে এই ধরনের অন্যায় করার সুযোগ দিব না। বন্ধুগণ, আমি আজকে সংক্ষেপে শেষ করবো, কারণ আপনারা সবাই ক্ষুধার্ত। আমি আবারও বলতে চাই, আমি মাইলস্টোন কর্তৃপক্ষকে বলতে চাই, যারা নিহত হয়েছে আপনি বা যারা আহত আছেন তাদেরকে আপনারা কিভাবে তাদেরকে সান্ত্বনা দেওয়া যায় আপনারা একটু চেষ্টা করেন। আর যারা আহত আছে তাদেরকে চিকিৎসার জন্য আপনারা চেষ্টা করতেছেন, জানি আমরা। আমাদের যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে ডাকবেন, আমরা সব সময় আপনাদের পাশে থেকে আমরা সাহায্য সহযোগিতা করতে চাই। আর আমরা ইতিমধ্যে যতগুলো প্রাণ ইন্তেকাল করেছে আমরা প্রায় বিএনপি আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির সকল সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে প্রায় প্রতিটি বাসায় আমরা গিয়েছি, সান্ত্বনা দিয়েছি। ভাই, সান্ত্বনা দিলে তো কিছু আসে যায় না, অনেকে ভাবতে পারেন, কিন্তু একটা মানুষ বিপদে পড়লে পাশে গেলে তারা একটু সান্ত্বনা অনুভব করে এবং মানসিক একটা শান্তি অনুভব করে। আমরা তারই অংশ হিসেবে গিয়েছি এবং যেখানে যা প্রয়োজন আমাদের দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা আছেন মাইলস্টোন কর্তৃপক্ষ, আপনারা আমাদেরকে বলবেন যদি কোনো কিছু প্রয়োজন হয়, কাউকে কোনো সহযোগিতা আর্থিক হয় বা অন্য কোনো প্রয়োজন আমাদেরকে বলবেন। আমরা সব সময় এই ধরনের সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি, আপনারা আমাদের ডাকবেন। আমি আর কিছু কথা বলতে চাই না। আমি এই চাঁদাবাজি সম্পর্কে আবারও বলতে চাই, যদি কেউ এই জায়গায় কোনো অন্যায় করে, রাজউকের জমি দখল করে যদি অন্যায় ঘর বাড়ি করে চাঁদাবাজি করে, আমাকে জানাবেন, আমার পার্টির নেতাকর্মীদেরকে জানাবেন, আমরা সাথে সাথে অ্যাকশন নিব। আমরা যদি অ্যাকশন নিতে না পারি তখন আপনারা বলতে পারবেন তাদেরকে যে জানাইছি তারা কোনো বিচার করে না, আমরা কিন্তু দেখবো। যারা অন্যায় করবে, যারা চাঁদাবাজি করবে আর যারা সহ্য করবে, আমরা যদি সহ্য করি তাহলে সমান অপরাধী হয়ে যাব। এই জন্য আপনারা অ্যালার্ট থাকবেন, আমরা আমাদেরকে জানাইবেন ইনশাল্লাহ। আপনারা দেখবেন আমি যা বলি তাই করার চেষ্টা করি, আমরা সাথে সাথে অ্যাকশন নেব। আমরা দল থেকে যারা বিচ্ছিন্নতাবাদী কিছু আছে না, বিচ্ছিন্ন হয়ে ভুল কাজ করে, আমরা সাথে সাথে পার্টি থেকে আমি এবং আমিনুল হক সাহেব আমরা সবসময় আমরা তাদেরকে বহিষ্কার করে দিই এবং আইনের হাতে কিছুদিন আগে দেখেছেন চাঁদাবাজির কারণে আর্মিদেরকে বললে আমি 8-10 জনের ধরাইছি। আমরা না অনেক সময় পার্টি থেকে বহিষ্কার করি, আর বহিষ্কার করে ক্ষান্ত হই না, আবার প্রশাসনের মাধ্যমে এদেরকে অ্যারেস্ট করে আইনের কাছে সুপর্দ করি। আপনারা আমাদেরকে জানাবেন, দেখবেন আমরা করি কিনা। আর ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে, তোমাদের কিন্তু আল্লাহ বাঁচায় রাখছে, এটা আল্লাহর অশেষ নিয়ামত। তোমরা ভালো লেখাপড়া করে শিক্ষিত হয়ে এই আমাদের দেশের মানটাকে উজ্জ্বল করবা এবং আমরা যেন প্রাউড ফিল করতে পারি, তোমরা যে অনেক উপরে উঠতে পারো এবং দেশের জন্য কিছু করতে পারো, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে তোমরা এগিয়ে যাও। আমরা সবসময় তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আমি আবারও আজকে যে আজকে প্রোগ্রামটা যে আয়োজন করেছে রিপন ইসলাম, তাকে আমার পার্টির পক্ষ থেকে, ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানিয়ে, এবং আপনারা যারা এসেছেন, আপনারা এসে এই প্রোগ্রামটা অনেক সুন্দর করেছেন, সফল করেছেন, প্রাণবন্ত করেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। তার পূর্বে আমার নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আপনারা দোয়া করবেন, মাইলস্টোন ছাত্রদের জন্য দোয়া অবশ্যই করবেন এবং আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে তোলে। আমার নেতা তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত দেশে এসে আমাদের জনগণের পাশে থেকে জনসেবা করতে পারে। এবং আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাই আমাদেরকে মাফ করে দেয় এবং আমাদের মনে নেক মকসুদ পূর্ণ করে আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে মৃত্যুবরণ করায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।